মোহাম্মদ এরশাদকে, যিনি আমার উপর অনেক অত্যাচার করেছেন, আমাকে বাইরে থাকতে হয়েছে, মা বাবার মৃত্যুর সময় আমি থাকতে পারিনি, তারপরেও তাকে ধন্যবাদ জানাই। তিনি কিন্তু ফুলকে অনেক প্রাধান্য দিয়েছিলেন আমাদের জীবনে। ফুলের তিনি কিন্তু অনেক পূজারী ছিলেন। তিনি 18টা প্রেম একসঙ্গে করেছিলেন বলে আমি শুনেছি এবং জেনেওছি। কেননা যারা প্রেম করতো তার সঙ্গে, তারা তো স্বামীকে বলতে পারে না, ছেলেকে বলতে পারে না যে আমি দেশের রাষ্ট্রপতির সঙ্গে প্রেম করছি, তার সঙ্গে স্বর্গের সঙ্গী নিয়েছি, বলতে পারে? পারে না। কিন্তু আমাকে বলতো, আমাকে নামও বলতো না। একটা ঘটনার কথা বলে দিচ্ছি। আমি একদিন চ্যালেঞ্জ করলাম এক মহিলাকে, আজও তার সঙ্গে আর কথা হয়নি, যে আপনি কি এরশাদ সাহেবের সঙ্গে আপনার যে ঘনিষ্ঠতা আছে, সান্নিধ্য আছে, প্রমাণ কি? বললো আপনি কি প্রমাণ চান? তাই আমি বললাম টেলিফোনে, তখন তো মোবাইল ছিল না। বললো কি প্রমাণ চান? সেটা হচ্ছে এই। আমি বললাম ঠিক আছে, এরশাদ আজকে তো মুহিত সাহেব তার বাজেট পেশ করবেন, এরশাদ সাহেব সেখানে থাকবেন আমি জানি, আপনি আমাকে প্রমাণ দেবেন যে এরশাদ সাহেব যেখানে আছে কি কাপড় জামা পরে আসবে, সেটা আমাকে বলেন। তখন বললো আপনি বলেন যে আপনি কোন। এরশাদ সাহেব দিনে 4বার কাপড় বদলাতেন, তিনি 4 রকমের সাফারি পরতেন, তিনি খুব শৌখিন ছিলেন, ফেরদৌস রেল স্টেশনও বানাতেন, আবার ব্যাংককে যিনি স্টেশন ম্যানেজার ছিলেন তার চাকরিটা ওখানে স্থায়ী করার জন্য সে প্রতি সপ্তাহে কিন্তু এরশাদ সাহেবের সাফারি সুইট দিয়ে পাঠাতো। তাই আমি বললাম যে ঠিক আছে আপনি বলুন যে কি। তখন দেখলাম যে মুহূর্তে যখন বক্তৃতা চলছে তখন এরশাদ সাহেব হঠাৎ একজন তার মিলিটারি এডিসিতে কানে কানে এরশাদ সাহেব কিছু বললো। এরশাদ সাহেব তখন শ্রোতাদের গ্যালারিতে আছে, এরশাদ সাহেব গম্ভীর ভাবে উঠে চলে গেলেন। আমি বললাম, তুমি মহাশয়তান, তুমি এখন বাজেট ছেড়ে তুমি হচ্ছে প্রেমালাপ করতে। আমি চুপচাপ আবার আমি অন্য গ্যালারি থেকে দেখছি। এরশাদ সাহেব চলে গেলেন, আবার গম্ভীর মুখে কিছুক্ষণ পরে এসে বসলেন। সেই দিন সন্ধ্যাবেলায় আমার বাড়িতে টেলিফোন আসলো, আপনি খেয়াল করেছেন যে আপনি ওনার সঙ্গে আপনার চ্যালেঞ্জ গ্রহণ করে আমি ওটা করেছিলাম, এবং আপনি এটাও চ্যালেঞ্জ দিয়েছিলেন যে কোন রঙের স্যুট পরে আসতে হবে। আমি যে রঙের বলেছিলাম নীল রঙের, ঠিক সেই রঙের পরে গিয়েছিলেন, তাই না? হ্যাঁ তাই। সুতরাং আপনি সত্যি এরশাদ সাহেবের সান্নিধ্য রাখেন, আমি খুশি হলাম জেনে, আপনি ভালো থাকেন। তা প্রেম জিনিসটা, ভালোবাসা জিনিসটা, বৈধ অবৈধ, পরকীয়া সক্রিয় সবকিছু কিন্তু আমাদের জীবনে আছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। যারা পরকীয়া প্রেম করেন না তারা হয়তো মনে মনে ভাবেন, আহা যদি একটা পরকীয়া প্রেম করতে পারতাম। আমি একমাত্র গান পেয়েছি যেটা শিবাজী চট্টোপাধ্যায় গেয়েছেন, তুমি অপরের আমি জানতাম, তবু তোমাকে ভালোবাসতাম, আমার ফেরার উপায় নেই। এইটাই হচ্ছে কথা, কারো ফেরার উপায় থাকে না যদি এরকম একটা প্রেমে পড়ে যায়। এটাও এক ধরনের প্রেম। তারপরেও আমি বলবো যে শাশ্বত প্রেম সেটাই প্রেম, যে সত্যকার প্রেম, যেটা আজীবন টিকে থাকে, যেটা ধরুন আমার আর ওর মধ্যে আছে।